খামেনির উপর হামলা হলে ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা সামিল হবে, হুঁশিয়ার করলেন পেজেশকিয়ান। রক্তক্ষয়ী বিক্ষোভের দায় ফের যুক্তরাষ্ট্রের কাঁধে চাপালো তেহরান। ইউক্রেনে রাতভর রুশ ড্রোন হামলায় নিহত 2, জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় বিদ্যুৎবিহীন 2 লাখ বাসিন্দা। পশ্চিমাদের প্রতি সহায়তা বাড়ানোর আহ্বান জেলেন্সকির। গ্রিনল্যান্ড ঘিরে যুক্তরাষ্ট্র ন্যাটোর কূটনৈতিক টানাপোড়েন চরমে, জোটে ভাঙনের আশঙ্কা। ইউরোপকে ব্ল্যাকমেইল করছেন ট্রাম্প, মন্তব্য নেদারল্যান্ডসের। গাজার শান্তি পরিষদে যোগ দিতে 60টি দেশকে আমন্ত্রণ জানালেন ট্রাম্প। তালিকায় আছে ভারত ও পাকিস্তান। দ্বিতীয় ধাপ শুরুর পরও থেমে নেই উপত্যকায় দখলদার বাহিনীর হামলা। কুর্দি বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা সিরিয়ার, চুক্তিকে স্বাগত জানালো জর্ডান। দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে সৌদি যুবরাজ ও আহমেদ আল সারার ফোনালাপ। এবং স্পেনে দ্রুতগতির দুই ট্রেনের সংঘর্ষে প্রাণ গেল 21 জনের, আহত শতাধিক, চলছে উদ্ধার কাজ। মাদ্রিদ ও আন্দালুসিয়ার রেল সেবা স্থগিত। হামলা হলে তা ইরানের বিরুদ্ধে পূর্ণ মাত্রার যুদ্ধ ঘোষণা সামিল বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এদিকে ইরান জুড়ে বিক্ষোভের ৫,০০০ মানুষ নিহত হয়েছে বলে রয়টার্সকে জানিয়েছে দেশটির এক কর্মকর্তা। নিহতদের মধ্যে অন্তত ৫০০ জন নিরাপত্তা রক্ষীর বাহিনী। এরই মধ্যে অক্সিওসের এক প্রতিবেদনে বলা হয়েছে, গেল সপ্তাহে ইসরায়েল ও আরব মিত্রদের চাপের মুখে তেহরানে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
که به دنبال صلح و جمهوری اسلامی دنبال به اصطلاح ناآرامی در منطقه نیست.
স্থানীয় সময় রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া বার্তায় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ওপর যে কোনো হামলা ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধ ঘোষণার শামিল।
این اسرائیل که داره ناآرامی در بهداشت درمان نیاز داریم، در کشاورزی نیاز داریم، در محیط زیست نیاز داریم، در صنعت نیاز داریم.
একই সঙ্গে পেজেশকিয়ান আরও বলেন, গত 2 সপ্তাহের রক্তক্ষয়ী বিক্ষোভের পেছনেও যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিষেধাজ্ঞা ও শত্রুতার বড় ভূমিকা রয়েছে।
ما قرار نیست که مثلا این دستاورد به همین سادگی بخوایم.
ইরানের ডিসেম্বরের শেষ দিকে মূল্যস্ফীতি, মুদ্রার দরপতন ও অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া বিক্ষোভ দ্রুত সরকার বিরোধী আন্দোলনের রূপ নেয়। চলমান এই বিক্ষোভে ইন্টারনেট ও ফোন সংযোগ বন্ধ করে দেয় প্রশাসন। নেটব্লকস জানায়, রোববার কিছু অনলাইন সেবায় আংশিক প্রবেশাধিকার ফিরেছে। এদিকে ইরান জুড়ে চলা বিক্ষোভে অন্তত ৫,০০০ মানুষ নিহত হয়েছেন। তাদের মধ্যে প্রায় ৫০০ জন দেশটির নিরাপত্তা বাহিনীর সদস্য। ইরানের একজন কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। ওই কর্মকর্তা জানান, বিক্ষোভের সবচেয়ে বড় সংঘাতের কিছু ঘটনা ঘটেছে উত্তর পশ্চিম ইরানের কুর্দিশ অঞ্চলে। সেখানে সবচেয়ে বেশি মানুষ নিহত হয়েছেন। ইসরায়েল ও বিদেশি বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা বিক্ষোভকারীদের সহায়তা করেছে এবং অস্ত্র দিয়েছে বলে দাবি করেন ওই কর্মকর্তা। এর আগে শনিবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বিক্ষোভে কয়েক হাজার মানুষ নিহত হয়েছেন বলে স্বীকার করেন।
رسیده کارهای بدی فتنه همین عوامل نادان
এর পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করেন তিনি।
علمی رو
এর মধ্যেই মার্কিন নিউজ ওয়েবসাইট এক্সিওস এক প্রতিবেদনে জানিয়েছে, গেল সপ্তাহে ইরানে হামলার জন্য ডোনাল্ড ট্রাম্পের সবুজ সংকেতের অপেক্ষায় ছিলেন মার্কিন সেনারা।
خراب کردن، از بین بردن.
তবে ইসরায়েল ও আরব মিত্রদের চাপের মুখে হামলার সিদ্ধান্ত থেকে সরে আসেন ট্রাম্প।
ইউক্রেনে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে রুশ সেনারা। এতে দুজন নিহতের পাশাপাশি আহত হয়েছেন বেশ কয়েকজন। তীব্র শীতে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানোয় বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে দেশটির বিভিন্ন অঞ্চলের প্রায় 2 লাখ বাসিন্দা। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুদ্ধ বন্ধে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে কয়েক দফা আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
স্থানীয় সময় রোববার ইউক্রেনের সুমি, খার্কিভ, দিনিপ্রো, ঝাপোরিঝিয়া, ওডেসা সহ বিভিন্ন অঞ্চলে ২০০টির বেশি ড্রোন হামলা চালায় রুশ সেনারা। রাতভর এই হামলায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন বলে জানিয়েছে কিয়েভ। চলতি সপ্তাহে রাশিয়া ইউক্রেনে ১৩০০র বেশি ড্রোন, ১৫টি গাইডেড বোমা ও বিভিন্ন ধরনের ২০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে দাবি করেছেন জেলেন্সকি। এসব হামলায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে ইউক্রেনের বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো। বিদ্যুৎবিহীন বিভিন্ন অঞ্চলের প্রায় ২ লাখ বাসিন্দা। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে রাজধানী কিয়েভ, খার্কিভ ও ঝাপোরিঝিয়া অঞ্চলে। দেশটির সরকার বলছে, ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ গ্রিড বর্তমানে দেশের মাত্র ৬০% চাহিদা পূরণ করছে। পুনরায় বিদ্যুৎ সংযোগে কাজ চলছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ।
Hi, good to see you.
এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছেন ভলোদিমির জেলেন্সকি। বলেন, কিয়েভের সবচেয়ে বেশি প্রয়োজন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্র। যুদ্ধ বন্ধে মার্কিন প্রতিনিধিদের সঙ্গে কয়েক দফা আলোচনা হয়েছে বলেও জানান তিনি। চলছে প্রয়োজনীয় নথিপত্রের কাজ। সুইজারল্যান্ডের দাভোসে যুদ্ধ বন্ধে আরও আলোচনার ইঙ্গিত দেন জেলেন্সকি।
গাজার শান্তি পরিষদে যোগ দিতে বিশ্ব নেতাদের আমন্ত্রণ জানাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পরিষদে যোগ দিতে ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া সহ বিশ্বের ৬০টি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে। এ তালিকায় রয়েছে ভারত, পাকিস্তানও। এদিকে গাজায় অন্তর্বর্তী প্রশাসন নিয়ে আপত্তি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতি লঙ্ঘন করে উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা।
যুদ্ধবিরতি লঙ্ঘন করেই গাজায় বর্বরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। স্থানীয় সময় রোববার দখলদার বাহিনীর হামলায় বেশ কয়েকজন ফিলিস্তিনি আহত হন। গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা পরিচালনায় গঠিত অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম তদারকে শান্তি পরিষদ গঠন করেছে ট্রাম্প প্রশাসন। সেই পরিষদে যোগ দিতে ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া, কানাডা, মিশর, জর্ডান ও তুরস্ক সহ বিশ্বের ৬০টি দেশকে আমন্ত্রণ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি হিসেবে ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের কাছেও আমন্ত্রণ পাঠানো হয়েছে। এ তালিকায় রয়েছে দক্ষিণ এশিয়ার দেশ ভারত, পাকিস্তানও। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই আমন্ত্রণ গ্রহণ করেছেন বলে জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই সঙ্গে জাতিসংঘের প্রস্তাবের সঙ্গে সামঞ্জস্য রেখে গাজায় শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের আন্তর্জাতিক উদ্যোগে পাকিস্তান যুক্ত থাকবে বলে জানিয়েছে ইসলামাবাদ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানো হলেও দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি।
এদিকে গাজার অন্তর্বর্তী প্রশাসন গঠনে আপত্তি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, ইসরায়েলের সঙ্গে সমন্বয় ছাড়াই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা দেশটির নীতির পরিপন্থী। এ বিষয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু।
দখলে ট্রাম্পের হুমকি ঘিরে যুক্তরাষ্ট্র ও ন্যাটোর মধ্যে কূটনৈতিক টানাপোড়েন তীব্র হচ্ছে। শুল্ক আরোপের পরিকল্পনাকে ভুল বলে ট্রাম্পকে সরাসরি জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ট্রাম্পের এই সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। এই পথে এগোলে ন্যাটো জোটে বিপজ্জনক ভাঙন তৈরি হতে পারে বলে সতর্ক করছেন ইউরোপীয় দেশগুলোর নেতারা।
সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের কাছে বিক্রির বিষয়ে সমঝোতা না হওয়া পর্যন্ত ন্যাটোর ৮ সদস্য দেশের ওপর ১০% শুল্ক আরোপ করা হবে, যা জুন থেকে বেড়ে ২৫% পৌঁছাবে। এই তালিকায় রয়েছে Denmark, Finland, France, Germany, Netherlands, Norway, Sweden ও যুক্তরাজ্য। সিদ্ধান্তের প্রতিবাদে ব্রাসেলসে জরুরি বৈঠক করেছেন এসব দেশের নেতারা। যৌথ বিবৃতিতে ৮ দেশের নেতারা সতর্ক করেন, ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে তা একটি বিপজ্জনক নিম্নগামী চক্র তৈরি করতে পারে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন সাফ জানিয়ে দেন, ইউরোপকে blackmail করে গ্রিনল্যান্ড নেয়া যাবে না।
Hvor vi jo også aftalte, at vi arbejde.
একই সুরে ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী Lars লোককে Rasmussen বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপ চালু থাকবে, তবে Greenland নিয়ে কোনো আপোষ নয়।
Det er jo er for et Norges avtale Vi kommer ikke til å la oss presse, og den type trusler er uakseptable.
ট্রাম্পের এমন সিদ্ধান্তের জবাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার বলেন, ন্যাটো মিত্রদের যৌথ নিরাপত্তা রক্ষায় মিত্রদের ওপর শুল্ক আরোপ করা সম্পূর্ণ ভুল। এটি নিয়ে সরাসরি মার্কিন প্রশাসনের সঙ্গে আলোচনা করা হবে বলেও জানান তিনি। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো বলেন, এমন পরিস্থিতিতে শুল্কের হুমকি অগ্রহণযোগ্য এবং কোনো ভয়ভীতি দিয়ে প্রভাবিত করা যাবে না বলেও মন্তব্য করেন তিনি।
কয়েকদিনের রক্তক্ষয়ী সংঘাতের পর যুদ্ধবিরতি চুক্তি করেছে সিরিয়া সরকার ও কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ। চুক্তি অনুযায়ী ইউফ্রেটিস নদীর পশ্চিমাঞ্চল থেকে এসডিএফ বাহিনী প্রত্যাহার এবং সিরীয় সেনাবাহিনীতে একীভূত হওয়ার কথা রয়েছে। যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে জর্ডান। অন্যদিকে দ্বিপাক্ষিক সম্পর্ক ও সহযোগিতা জোরদারে ফোনালাপ করেছেন সৌদি যুবরাজ ও সিরিয়ার প্রেসিডেন্ট।
গেল কয়েকদিন ধরেই কুর্দি বিদ্রোহী গোষ্ঠী সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স এসডিএফ এর সঙ্গে সিরিয়ার সরকারি বাহিনীর তুমুল লড়াই চলছে। অবশেষে স্থানীয় সময় রোববার দুপক্ষের মধ্যে তাৎক্ষণিক যুদ্ধবিরতি চুক্তি সই হয়েছে। এই চুক্তির আওতায় ইউফ্রেটিস নদীর পশ্চিমাঞ্চল থেকে এসডিএফ তাদের বাহিনী প্রত্যাহার করবে। পাশাপাশি তাদের একটি অংশ সিরীয় সামরিক কাঠামোয় একীভূত হবে। চুক্তিতে আরও বলা হয়েছে, এসডিএফ কেন্দ্রীয় সরকারের অধীনে সামরিক নিরাপত্তা ও বেসামরিক উচ্চপদে নিয়োগের জন্য নেতৃত্বের একটি তালিকা প্রস্তাব করবে। এতে করে জাতীয় অংশীদারিত্ব নিশ্চিত হবে। একই সঙ্গে সীমান্ত ক্রসিং, তেল ও গ্যাস ক্ষেত্র সহ সব গুরুত্বপূর্ণ স্থাপনার নিয়ন্ত্রণ গ্রহণ করবে সিরিয়া সরকার। এর আগে গেল মার্চে এমন একটি চুক্তি হলেও তা কার্যকর হয়নি।
সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, চুক্তির ফলে আল হাসাকা, দেইর আজোর ও রাক্কা প্রদেশের প্রশাসনিক ও সামুদ্রিক নিয়ন্ত্রণ সম্পূর্ণভাবে সরকারের কাছে হস্তান্তর করা হবে। এদিকে যুদ্ধবিরতি ও পূর্ণ একীভূতকরণের এই চুক্তিকে স্বাগত জানিয়েছে জর্ডান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই সমঝোতা সিরীয় ঐক্য, স্থিতিশীলতা ও নিরাপত্তা জোরদারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একই দিন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা টেলিফোনে দ্বিপাক্ষিক সম্পর্ক ও সহযোগিতা জোরদারের বিষয়ে আলোচনা করেছেন। সৌদি প্রেস এজেন্সি জানায়, দুই নেতা বিভিন্ন খাতে সহযোগিতার সম্ভাবনা এবং আঞ্চলিক পরিস্থিতি পর্যালোচনা করেন। আল শারার নেতৃত্বাধীন নতুন সিরীয় প্রশাসনের প্রতি শুরু থেকেই রাজনৈতিক ও অর্থনৈতিক অংশীদারিত্বের মাধ্যমে সমর্থন জানিয়ে আসছে রিয়াদ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রস্তাবিত গাজার বোর্ড অব পিস বা শান্তি পরিষদের নাম লেখাতে হলে গুনতে হবে 100 কোটি ডলার। স্থানীয় সময় শনিবার প্রকাশিত পরিষদটির নথিতে এমন শর্তের উল্লেখ রয়েছে বলে জানিয়েছে গণমাধ্যম আরটি। এই অর্থের নিয়ন্ত্রণ ট্রাম্পের হাতেই থাকবে বলেও জানা যায়। নতুন কোনো সদস্য নেয়ার ক্ষেত্রেও তার ভেটো ক্ষমতা থাকবে। সাধারণত 3 বছরের বেশি সময় এই বোর্ডের সদস্য থাকতে পারবে না। তবে সনদ কার্যকর হওয়ার প্রথম বছরের মধ্যেই যদি কোনো দেশ নগদ 1 বিলিয়ন মার্কিন ডলারের বেশি অর্থ বোর্ড অব পিস দেয়, তাহলে সেই দেশের সদস্য পদের মেয়াদ বাড়তে পারে। প্রস্তাবিত এই সংস্থার একটি খসড়া সনদে ডোনাল্ড ট্রাম্পকে বোর্ড অব পিসের প্রথম চেয়ারম্যান হিসেবে উল্লেখ করা হয়েছে। স্পেনের দক্ষিণাঞ্চলে দ্রুতগতির যাত্রীবাহী দুই ট্রেনের সংঘর্ষে অন্তত 21 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন শতাধিক। এদের মধ্যে 25 জনের অবস্থা গুরুতর। দুর্ঘটনার পর মাদ্রিদ ও আন্দালুসিয়ার রেল সেবা স্থগিত করা হয়েছে। শোক প্রকাশ করে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সান্তেস।
স্থানীয় সময় রোববার রাতে স্পেনের দক্ষিণাঞ্চলে মালাগা থেকে মাদ্রিদগামী একটি ট্রেন লাইনচ্যুত হয়ে পাশের লাইনে উঠে যায়। বিপরীত দিক থেকে আসা মাদ্রিদ হুয়েলভাগামী ট্রেনের সঙ্গে সংঘর্ষে লাইনচ্যুত হয় দুটি ট্রেনই। ঘটনাস্থলে প্রাণ হারান বহু মানুষ, আহত হন শতাধিক। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পর একটি কোচ উল্টে গিয়ে ভেতরে আটকা পড়েন বহু যাত্রী। জানালা ভেঙে বেরিয়ে আসেন অনেকে। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, প্রথম ট্রেনে ৩০০ যাত্রী আর দ্বিতীয়টিতে ছিল প্রায় ১০০ জন। দুর্ঘটনার পর মাদ্রিদ ও আন্দালুসিয়ার রেল সেবা স্থগিত করা হয়।
El Gobierno de España sí planteará que podamos abrir la puerta a una participación.
এদিকে এ ঘটনায় শোক প্রকাশ করে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। উদ্বেগ প্রকাশ করেছে স্পেনের রাজ পরিবারও।